আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে জান্নাত।
জান্নাত। পরিবার আছে কে কে আপনার?
পরিবারে মা আছে আর একটা ছোট ভাই আছে।
মা আর ছোট ভাই।
হ্যাঁ।
প্রতিবেদনে কখনো আসছিলেন না প্রথমবার আসলেন?
না, প্রতিবেদনে কখনো আসি নাই, প্রথমবার আইছি।
আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আইছি একটা মনের মতন মানুষের দরকার, বুঝছেন নি? আমরা অনেক গরিব ঘরের মানুষ, একটা ভালো মনের মতন মানুষ পেলে সারা জীবন তাকে নিয়ে থাকবো, বুঝছেন? বয়স যতই হোক কেন কোনো সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা, বয়স যতই হোক আপনার কোনো সমস্যা নাই তাতে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা এখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
ওই ভিডিওর মধ্যেই দিয়ে দিন, আমি তো বেশি লেখাপড়া করি নাই, আমি বলতে পারব।